ইতিহাসের পাতায় আরও একবার প্রত্যেককে স্বাগত জানাই। অনেকেই জানতে চেয়েছিলে ঝাড়খণ্ড টেট নিয়ে। আমি বলেছিলাম যে ঝাড়খণ্ড টেট নিয়ে যদি কোনো রকম কোনো আপডেট আসে আমি নিশ্চয়ই গ্রুপে এবং আমার ইউটিউব চ্যানেলে জানিয়ে দেবো। যেরকমটা লোকাল নিউজ আউটলেট থেকে আমরা জানতে পারছি যে ঝাড়খণ্ড টেটের কিন্তু নোটিফিকেশন অতি সত্বর, মানে এই মাসেরই প্রথম সপ্তাহের মধ্যে আসার কথা। জুলাই মাসের সাত আট তারিখের মধ্যে কিন্তু আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন এবং এক্সামও কিন্তু খুব তাড়াতাড়ি হবে যেরকমটা খবর পাওয়া যাচ্ছে। তো সেই অনুযায়ী যদি দেখা যায় খুব বেশি আপনারা সময় পাবেন না, আবেদনের প্রায় দু মাসের মধ্যেই কিন্তু এক্সামটা হতে চলেছে। সেপ্টেম্বরেই কিন্তু যে কোনো একটা ডেটে কিন্তু এক্সাম হয়ে যাবে। এইবার সবথেকে বড় ব্যাপার হচ্ছে আমাদের কাছে প্রশ্ন যে আদার স্টেট দিতে পারবে কিনা। এখনও অবধি যা খবর সেই অনুযায়ী কিন্তু আদার স্টেট এখানে এলিজেবল, আদার স্টেট থেকে কিন্তু ক্যান্ডিডেটরা ঝাড়খণ্ড টেটে বসতে পারবে। এইবার যতক্ষণ না অফিসিয়াল নোটিফিকেশন আসছে ততক্ষণ নিশ্চিত করে বলা যাচ্ছে না, তবু এইটুকু মোটামুটি অনেকটা পরিষ্কার যে আদার স্টেট কিন্তু দিতে পারবে। এবার যখন অফিসিয়াল নোটিশ আসবে তো নিশ্চয়ই আমি গ্রুপে নিশ্চয়ই জানিয়ে দেব এবং আদার স্টেট যদি এলিজেবল হয় তাহলে তো অবশ্যই আপনারা জানতেই পারবেন। কিন্তু যারা টেটের জন্য প্রস্তুতি নিচ্ছেন বা দেওয়ার ইচ্ছে আছে তারা এখন থেকে প্রস্তুতি নিতে শুরু করুন, খুব বেশি সময় পাবেন না। এইবার অনেকের প্রশ্ন হচ্ছে তাহলে এক্সাম প্যাটার্নটা কী হবে? এক্সাম প্যাটার্ন আগে ঝাড়খণ্ডে দুশো মার্কের কিন্তু টেট হতো, সেই এক্সাম প্যাটার্ন কিন্তু ক্যান্সেল হচ্ছে এবং যেটা সিটেট বা আমাদের রাজ্যে টেট হয় দেড়শো মার্কের যেই প্যাটার্নে হয় ঠিক সেম প্যাটার্নে সেম ওই ধরনের সিলেবাস থাকছে। দেড়শো মার্কের আড়াই ঘন্টা ব্যাপী এমসিকিউ টাইপের কিন্তু পরীক্ষা হবে। তো সেই অনুযায়ী কিন্তু প্রিপারেশন নিতে শুরু করুন। ঝাড়খণ্ড টেটের নোটিফিকেশন কিন্তু এই এই সপ্তাহে আসতে চলেছে এবং সেপ্টেম্বরের মধ্যে কিন্তু এক্সাম হয়ে যাবে। তো এইটুকুই ঝাড়খণ্ড টেট সম্পর্কে আপডেট ছিল। যদি ফার্দার কোনো আপডেট আসে আমি নিশ্চয়ই গ্রুপে জানিয়ে দেবো। আমি গ্রুপের লিঙ্কটা দিয়ে দিচ্ছি, গ্রুপের সঙ্গে যুক্ত হয়ে থাকুন। এবং সেই সঙ্গে বলবো যে যারা ঝাড়খণ্ড টেট দিতে চান সাইড বাই সাইড প্রস্তুতি নিতে শুরু করুন। ঝাড়খণ্ড টেট কিন্তু সেপ্টেম্বরের মধ্যেই হতে চলেছে। সকলকে অসংখ্য ধন্যবাদ।